আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে এক্সক্লুসিভ কিছু শার্টের কালেকশন নিয়ে। আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাইয়া শার্ট অনেকদিন যাবত দেখাচ্ছেন না, that's why শার্টের একবারে নতুন কিছু কালার নিয়ে আসছি, একেবারে unique premium quality. First of all যে এমব্রয়ডারি ডিজাইনের এই টু পিসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু মাঝখান দিয়ে হিউজ পরিমাণ ভাইরাল ছিল, এটা আমাদের স্টকে ছিল না, নতুন করে স্টক আসছে। স্টক আসছে বলতে এটা আমার কাছে কিছু ছিল, আমি ভিডিও দিতে পারি নাই, that's why এগুলো দেখিয়ে দিচ্ছি। এক দুই পিস করে আসে, দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? যে ফার্স্টে অর্ডার করবেন তারাই পাবেন শুধু। দেখেন ফুল ড্রেস হচ্ছে আপনার চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে, এই যে এরকম এমব্রয়ডারি সুতার কাজ করে, এই যে বুকের ডিজাইনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকতেছে। কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে কালারটা দেখেন, পিঙ্ক কালার, ওয়াও খুবই চমৎকার একটা কালার। এটার প্রাইস কিন্তু মাথা নষ্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো ছয়শো পঞ্চাশ সাড়ে ছশো করে সেল করছে মানুষ, বাট আমরা আগে থেকে পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, এখনও পাঁচশো পঞ্চাশ টাকা দেখিয়ে দিচ্ছি। Wow nice collection, hundred percent রং কষের গ্যারান্টি থাকতেছে। কাজটা দেখেন খুবই নিখুঁতভাবে কাজ করা হয়েছে, খুবই সুন্দর। ওকে, নেক্সট ওয়ান এই যে ইয়েলো কালারটা দেখতে পাচ্ছেন, ওয়াও কি চমৎকার একটা কালার। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সো নেক্সট যে ডিজাইনগুলো দেখাবো, একেবারে লেটেস্ট কিছু কালার আছে আমাদের শার্টের, এই এগুলো দিয়ে স্টার্ট করতেছি ফার্স্টে। একবারে লেটেস্ট যেগুলো সেগুলো দেখে দেখাই দিব আজকে। বডি কিন্তু এগুলো একেবারে বিগ সাইজ হবে, চুয়াল্লিশ সাইজ হয়ে যাবে। ওয়াও থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে ভাই, কি কালেকশন দেখেন। সালোয়ারটা মোটামুটি বিগ সাইজের মধ্যে থাকতেছে, কালারগুলো একেবারে ইউনিক লেটেস্ট কালার আসছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। বিভিন্ন প্রাইসের বিভিন্ন প্রোডাক্ট আছে। ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। ভিডিওটা স্কিপ করবেন না, খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। এটা কিন্তু সেমি লং শার্টের মধ্যে থাকতেছে, থ্রি কোয়ার্টার হাতা, সেম টু সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওকে, এই ডিজাইনগুলো দেখানো শেষ। এটার মধ্যে আরও কিছু কালার আছে, একেবারে ইউনিক ইউনিক কিছু কালার আছে, এই কালারগুলো দেখা দিচ্ছি। খুবই চমৎকার চমৎকার কালার চলে আসছে। ওয়াও এই কালারটা দেখেন মাশাআল্লাহ। যারা হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট। ওপেন বাটন কিন্তু সবগুলাই, বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশের মতো হবে, কিছু কিছু প্রোডাক্ট আছে আপনার চুয়াল্লিশের মতো হবে। ওই ক্ষেত্রে হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে আপনার, আমি আপনাকে বলে দিব কোনটা বিয়াল্লিশ কোনটা চুয়াল্লিশ আছে, ঠিক আছে? এই কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার। কালারটা দেখেন খুবই চমৎকার, ওয়াও কি সুন্দর। প্রাইস থাকবে অনলি চারশো টাকা, মাথা নষ্ট অফার, অনলি চারশো টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা মেবি আরো আরো একবার দেখানো হয়েছে আগে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা কালেকশন, খুবই সুন্দর অ্যান্ড ইউনিক, অনলি চারশো টাকা। ওয়াও, এগুলো কিন্তু অনেকে দুশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা, ভাই ওগুলার কাপড় ডিফারেন্ট, এগুলার কথা বলে আমাদের সাথে লাভ নেই, কি বুঝতে পারছেন? কারণ এগুলো প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে থাকতেছে। প্রিমিয়াম অ্যালেক্স খুবই সফট হবে, গরমের জন্য খুবই কমফোর্টেবল। বিভিন্ন মানুষ বিভিন্ন প্রাইসে দেয়, ওগুলো তো আমাদেরকে বলে লাভ নাই, কারণ হচ্ছে আমাদের যেই কোয়ালিটি ওই কোয়ালিটি আপনাকে সারা বাংলাদেশের মধ্যে এই প্রাইসের মধ্যে কেউ দিতে পারবেন। অনেকে তিনশো সত্তর টাকা সেল করে, তিনশো আশি টাকা সেল করে, বাট ওইগুলোর প্রোডাক্ট ডিফারেন্ট। ওগুলো হচ্ছে বডি সাইজ কমায় দেয়, সালোয়ার দিক দিয়ে একবারে কমায় দেয়, বাট আমাদের এগুলো স্ট্যান্ডার্ড সাইজ যেটা ওইটাই থাকতেছে, ঠিক আছে? আরও কিছু কালার আছে, কালারগুলো দেখতে থাকেন, খুবই সুন্দর। ওয়াও, এই কালারটা দেখেন, চমৎকার কালার।
এই যে নেক্সট ওয়ান কালারটা দেখেন, ফেব্রিক্সটা দেখেন খুবই সফট হবে, খুবই শান্তিদায়ক কাপড় এটা, আরামদায়ক। এই যে নেক্সট ওয়ান কালারটা দেখেন, খুবই চমৎকার চমৎকার কালার নিয়ে আসছি আজকে। অনলি চারশো টাকা এই প্রোডাক্টগুলো নীলা ফ্যাশন থেকে আপনারা পারচেস করতে পারবেন। ওকে, নেক্সট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য এই ড্রেসটা খুবই সুন্দর হবে। ওকে, নেক্সট ওয়ান যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে। ওয়াও, কালারটা দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, বল প্রিন্টের মধ্যে আরও কিছু কালার আছে। এই যে বলের মধ্যে ইয়েলো কালার, এটা ছিল না ফার্স্ট দিয়ে অনেকদিন ছিল, বাট নতুন করে রিস্টক করা হয়েছে। প্রাইস অনলি চারশো টাকা, বডি ফ্রি সাইজ। আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন কত সাইজ আপনার প্রয়োজন। এগুলো বিয়াল্লিশ মেবি আছে। অ্যান্ড হচ্ছে আপনার সেমি লংয়ের মধ্যে থাকতেছে, থ্রি কোয়ার্টার হাতা। আরেকটা কালার হবে, কালারটা দেখিয়ে দিচ্ছি। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ব্ল্যাক কালার, ভাই অসাধারণ একটা colour, very nice. And last one যে কালারটা ওইটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন খুবই সুন্দর। প্রাইস থাকতেছে অনলি চারশো টাকা। সো আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের দ্বিতীয়তলা আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।